5ই আগস্টের পরে শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করেছে, আর ওখানে বসে ভারত এবং শেখ হাসিনা মিলে ষড়যন্ত্র করছে।
স্বৈরাচারী হাসিনা দালাল। হাসিনা ওই ভারত থেকে আমাদের বাংলাদেশকে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কাই দিচ্ছে এবং দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে। এত বড় বড় বুয়েটের ইঞ্জিনিয়ার আছে, এত বড় বড় বিশেষজ্ঞ আছে, এত বড় বড় ডাক্তার আছে, তারপর আমরা কেন তাদের উপর নির্ভর করে থাকবো? আমাদের দেশে আমাদের সুচিকিৎসা হবে, আমাদের দেশে আমাদের উন্নয়ন চিকিৎসা হবে। আমরা ভারতের প্রতি কোনো আস্থা রাখি না। ভারতের এত বড় কলিজা কিভাবে হয়? বাংলাদেশকে হুমকি দেওয়ার কথা বলা, তেল দিবে না, চাল দিবে না, তারা বলতেছে পেঁয়াজ দিবে কেন? আমাদের দেশে নেই, পাকিস্তান দিবে, মিয়ানমার দিবে, সৌদি আরব দিবে, কেন আমাদের দেশে কি আমাদের কৃষক নেই? তাদের আসে বসে থাকবো। আমাদের দেশে কি ডাক্তার নেই? এত বড় বড় বুয়েটের ইঞ্জিনিয়ার আছে, এত বড় বড় বিশেষজ্ঞ আছে, এত বড় বড় ডাক্তার আছে, তারপর আমরা কেন তাদের উপর নির্ভর করে থাকবো? আমাদের দেশে আমাদের সুচিকিৎসা হবে, আমাদের দেশে আমাদের উন্নয়ন চিকিৎসা হবে। আমরা ভারতের প্রতি কোনো আস্থা রাখি না। ভারত এক নম্বর দালাল, মোদি দালাল, স্বৈরাচারী হাসিনা দালাল। হাসিনা ওই ভারত থেকে আমাদের বাংলাদেশকে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কাই দিচ্ছে এবং দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে। ওই দেশে থেকে ওই স্বৈরাচারী হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই বাংলার মাটিতে ফাঁসি চাই।
দূতাবাস অভিমুখে কিন্তু বিএনপির পদযাত্রা কিন্তু শুরু হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি নেতাকর্মীরা কিন্তু তারা এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছে এবং সেখানে তারা কিন্তু প্রতিবাদে স্মারকলিপি প্রদান করবেন। কর্মীরা রয়েছেন, যুব দলের নেতাকর্মীরা রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং ভারতে বাংলাদেশের সহকারী দূতাবাসে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানানো হচ্ছে এবং বাংলাদেশের জাতীয় পতাকার যে অবমাননা করা হয়েছে সেই অবমাননারও কিন্তু তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। প্রতিবাদী পদযাত্রা কিন্তু শুরু হয়েছে এবং এই প্রতিবাদী পদযাত্রা থেকে অসংখ্য বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু এই প্রতিবাদী পদযাত্রা তারা অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু পদযাত্রা নিয়ে ভারতীয় দূতাবাস অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছেন।
আর একজন স্বৈরাচারকে তারা পুষে রাখে, এটাই আমরা দেখলাম। 5ই আগস্টের পরে শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করেছে, আর ওখানে বসে ভারত এবং শেখ হাসিনা মিলে ষড়যন্ত্র করছে বাংলাদেশের এই স্বাধীনতার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে। আমরা এর বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি, আগামীতেও করব ইনশাআল্লাহ। জয় আমাদেরই হবে।
পদযাত্রাটা কিন্তু ভারতীয় দূতাবাস অভিমুখে তারা কিন্তু যাত্রা শুরু করেছেন এবং সেখানে কিন্তু তারা প্রতি স্মারকলিপি দিবেন। ভারতে বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলা এবং ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এবং বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু ভারতীয় দূতাবাস অভিমুখে তারা কিন্তু যাত্রা শুরু করেছে এবং এই পদযাত্রাটা কিন্তু ভারতীয় দূতাবাসে যাবে এবং সেখানে কিন্তু প্রতিবাদে স্মারকলিপি কিন্তু প্রদান করবেন বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা।